হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের দুই দিন ধরে বৃষ্টি হবার কারণে কিন্তু কবুতর বাইরে ছাড়তে আসি না, যার কারণে কবুতর বাইরে বের হওয়ার জন্য পাগলের মতো হয়ে গেছে। দেখেন দরজার পাশে আসছে সবাই কিন্তু বের হওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে, কারণ কবুতর ছাড়তে আসি না এই বর্ষার কারণে যে কোনো সময় কবুতরের জ্বর হইতে পারে এই বৃষ্টিতে। আর বিগত দুই তিন দিন ধরেই কবুতর ছাড়তে আসি না, মাঝে ভিতরে তারপর বৃষ্টিতে ভেজার জন্য কবুতর ছাড়ি। আর ছাড়লে এমন একটা অবস্থা হয় যে উপরে এই যে দেখতে পাচ্ছেন টিনের যে চাল আছে, চালের উপরে উঠে যায় খাবার জন্য, আর বাইরে নামে না, যার কারণে আর কবুতর এই বর্ষায় ছাড়তে আসি না। বলতে না বলতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই বৃষ্টির কারণেই কিন্তু আমি কবুতর বাইরে ছাড়ি না, কারণ অতিরিক্ত বৃষ্টি হইলে কবুতর বেশ সময় ধরে ভিজে, যার কারণে কবুতর ছাড়া হয় না। আবার যখন বৃষ্টি কমে যাইবে, যেদিন রৌদ্র থাকবে মনে হইবে যে আজকের আবহাওয়া ভালো, ওই দিন আবার কিন্তু কবুতর বাইরে ছাড়বো। এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হইতেছে, চারিদিকে কাদা হয়ে গেছে, যাতে কবুতরের অনেক ক্ষতি হয়। এই কারণে কিন্তু কবুতর বাইরে আমি ছাড়তে আসি না। বাইরে বৃষ্টির জন্য সব কবুতর খামারের ভিতরে এখন আটকানো আছে। আর আপনাদের দেখাই যে আমার কি কি কবুতর আছে এবং কি কি কবুতর আরও ক্রয় করতে হবে, অনেক কবুতর যেগুলো আপনারা নেক্সট যে ভিডিওগুলো আসবে আল্লাহর রহমতে ওই ভিডিওতে আপনারা দেখতে পাইবেন। এই যে দেখতে পাইতেছেন যে ক্যামেরার সামনে যে লাহোরি কবুতরটা সিরাজি, এই কবুতরটা কিন্তু এখনো অসুস্থ আছে, এখন তার তেমন ভালো সুস্থ হয় নাই। তো অল্প অল্প কিছু খাবার খায়, কিন্তু তেমন বেশি খাবার খায় না। কিন্তু কোন ধরনের যে ঔষধ খাওয়াবো এখনো বুঝে উঠতে পারতেছি না যে কোন ঔষধ খাওয়াইলে এই কবুতরটা সুস্থ হইবে। আর এটা এই কবুতরটা ছাড়া অন্য সব যে কবুতর আছে সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে আল্লাহ তাআলার রহমতে। মাশাআল্লাহ। আজকের আর একটা বিষয় হচ্ছে দেখতে আছি যে সিরাজি, যে এই খৈরি কালার যে সিরাজি কবুতর, এরা কিন্তু আবার ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে ডিম দেওয়ার জন্য কোনো মাদিটা ডিম দেবে, এই জন্য কিন্তু মাদিটা আবার বসে গেছে, দেখা যাইতেছে না। এই যে দেখুন মাদি কবুতরটা কিন্তু আবার ডিম দেবে, এই জন্য কি আবিজুবি আনছে, নিয়ে আসছে, নিয়ে থরের ভিতর রেখে দিচ্ছে যে ডিম দেবে এই জন্য। যে অন্য কবুতর যে যে পরগুলো আছে এই পরগুলো আন্য বাসার ভিতরে জমা করছে। আর এদিকে তো বোম্বাই কবুতরের অবস্থা এইরকমই দেখতে আছেন। আর এই যে সিরাজি কবুতরটা নিয়ে বেশি একটা চিন্তিত যে কি করব বুঝতে পারতেছি না। মাশাআল্লাহ এদিকে এই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে।
মাশাআল্লাহ। আর রেসার কবুতরের কথা কি আর বলবো, এখন থেকে একজোড়া বাচ্চাও রেসার কবুতরের কালেক্ট করতে পারি না। তো আশা করা যায় নেক্সট টাইমে যে কবুতরের ডিম পারবে এই বাচ্চাগুলো হয়তো কালেক্ট করতে পারবো। আর এই ডিমের বিশেষ কারণ হয়েছে যে এই ডিমগুলো একটু মোটা হয়, যার কারণে কিন্তু আপনার বাচ্চা ফুটে বের হইতে পারে না। এই ডিমের খসিগুলো মোটা, এই জন্য বাচ্চা ফুটে বের হইতে পারে না। তো তো গাইস দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতরগুলো কিন্তু বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। এগুলো অনেক ছোট ছোট ছিল, আগের ভিডিওতে আপনারা দেখছেন যে অনেক ছোট ছিল, বাচ্চা ছিল। এখন সব বোম্বাই কবুতর যে বড় হয়ে গেছে, নিউ অ্যাডাল হয়ে গেছে। আর এদিকে এই যে একটা ছিল, এটাও সিঙ্গেল বাচ্চা ছিল, বাচ্চা কবুতরটা আজকের এখন নিউ অ্যাডাল হয়ে গেছে, বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে সিরাজি কবুতরের সাথে আর একটা বাচ্চা যে ছিল, এখন তো সবাই বড়, এখন আর বাচ্চা তো আর বলাও যাবে না। আর এই যে দেখুন আর একটা বাচ্চা কিন্তু পরিপূর্ণ সুস্থ আছে মাশাআল্লাহ। এই হয়েছে কবুতরের খামারের অবস্থা। তো যারা আমাদের যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভিডিওতে কোনো ভাবে ভুল ত্রুটি কথা বলি তো কমেন্টের কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, ভালো হইবে।